আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইসলাম ধর্মের পবিত্রতা অর্জনের জন্য গোসল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় সঠিক জ্ঞানের অভাবে অথবা সঠিক মাসআলা না জানার কারণে অনেকে বুঝতে পারে না কখন গোসল ফরজ হয়। তাই আমি আজকে আপনাদের জন্য গোসল ফরজ হওয়ার কারণসমূহ বিস্তারিত বর্ণনা করছি। আল্লাহ তাআলা সঠিক মাসআলা বর্ণনা করার ও আমল করার তৌফিক দান করুন। পবিত্রতা অর্জনের জন্য মাসআলাগুলো সকল মুসলমান নরনারীর জানা অত্যন্ত প্রয়োজন। নাম্বার এক, গোসল ফরজ হয় স্বপ্ন দোষের কারণে, অর্থাৎ ঘুমন্ত অবস্থায় কামভাবের বীর্যপাত হলে গোসল ফরজ হয়। এটি নারী ও পুরুষ উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। যদি কেউ ঘুমের পর কাপড়ের বীর্যের চিহ্ন দেখে তবে তার উপর গোসল ফরজ হবে, এমনকি তার স্বপ্নের কথা মনে থাকুক বা না থাকুক। নাম্বার দুই, স্বামী স্ত্রী সহবাস বা মিলনের ফলে বীর্যপাত হোক বা না হোক উভয়ের উপর গোসল ফরজ হয়। লিঙ্গদ্বয়ের মিলন ঘটলেই শরীয়ত অনুযায়ী গোসল বাধ্যতামূলক হয়ে যায় তথা গোসল ফরজ হয়ে যায়। নাম্বার তিন, বীর্যপাত, অর্থাৎ জাগ্রত অবস্থায় কামভাব বা যৌন উত্তেজনার সাথে কোনো নারী ও পুরুষের বীর্য নির্গত হলে গোসল ফরজ হয়। তবে ভারী কোনো বোঝা তোলা অথবা উঁচু থেকে নিচু না নিচুতে নামলে অথবা অসুস্থতার কারণে যদি উত্তেজনা ছাড়া বীর্যের বীর্য বের হয় তবে তাতে সাধারণত গোসল ফরজ হয় না, ওযু ভেঙে যায়। নাম্বার চার, হায়েজ বা মাসিক, অর্থাৎ নারীদের প্রতি মাসে নির্দিষ্ট সময়ের রক্তস্রাব হয়, যাকে পিরিয়ড বা মিন্স বলে। তা বন্ধ হওয়ার পর পবিত্র হওয়ার জন্য গোসল করা ফরজ। রক্ত বন্ধ না হওয়া পর্যন্ত গোসল করলে পবিত্রতা অর্জন হবে না। ওই সময় নামাজও পড়তে পারবে না ও রোজাও রাখতে হবে না। তবে ভালো হওয়ার পরে রোজার কাজা করতে হবে। নাম্বার পাঁচ, নেফাস, অর্থাৎ সন্তান প্রসবের পর নারীদের যে রক্তস্রাব হয় তাকে নেফাস বলে। এই রক্ত বন্ধ হওয়ার পর ইবাদতের জন্য গোসল করা ফরজ। ওই নেফাসের সময় স্বামী সহবাস বা মিলন করতে পারবে না, নামাজও পড়তে পারবে না, রোজাও রাখতে হবে না। তবে নেফাসের সময় চলে যাওয়ার পর তথা পবিত্রতা অর্জনের পর রোজাগুলো কাজা আদায় করতে হবে। এটি প্রতি মাসে যে নারীদের মাসিক হয় তাহারই একই হুকুম। নেফাসের সর্বনিম্ন সময়সীমা নাই, সর্বোচ্চ সময়সীমা সাধারণত চল্লিশ দিন। নাম্বার ছয়, ইসলাম গ্রহণ, অর্থাৎ যদি কোনো অমুসলিম ব্যক্তি ইসলাম গ্রহণ করে তার উপর গোসল করা ফরজ বা ওয়াজিব হিসেবে গণ্য হয়, মতভেদ হিসাবে। এটি তার নতুন জীবনের পবিত্রতা অর্জনের সূচনার অংশ। নাম্বার সাত, গোসল তিনটি ফরজ কাজ।
অর্থাৎ গোসল ফরজ হওয়ার পর কেবল শরীরে পানি ঢাললেই শুধু হবে না, বরং নিচের তিনটি কাজ অবশ্যই করতে হবে। এই তিনটি কাজ ফরজ। নাম্বার এক, গড়গড়া করে কুলি করা, মুখের ভিতর যে কোনো অংশ শুকনা শুকনো না থাকে। নাম্বার দুই, নাকের ভিতর পানি দেওয়া, নাকের নরম হাড় পর্যন্ত পানি পৌঁছানো। নাম্বার তিন, সমস্ত শরীরে পানি পৌঁছানো, শরীরের প্রতিটি লোমকূপ এবং প্রতিটি অংশ যেন ভিজে যায়, কোনো এক চুল পরিমাণ জায়গা শুকনো থাকলে গোসল হবে না। মোট কথা, পবিত্রতা ইমানের অঙ্গ, তাই এই বিষয়গুলো সংকোচ না করে, লজ্জা না করে সঠিকভাবে শরীয়ী মাসআলা জেনে নেওয়া আমাদের সকলের দায়িত্ব। তবে মনে রাখবেন, যদি কোনো নরনারী না জেনে উপরের ফরজ কাজগুলো আদায় না করে, তাহলে শরীর পবিত্র হবে না এবং শরীর পবিত্র না হলে সারা জীবন ও ওযু গোসল হবে না এবং তার সারা জীবনের কোনো ইবাদত কবুল হবে না। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।